সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আজকে তিন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তো সকাল থেকে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেও কিন্তু দেখছেন যে ছোট ছোট বাছুর আমদানি হয়েছে ভালো। তো কেমন দামে কেনা বেচা চলছে আজকে সে তথ্য দেব। আর এই পাশে আমরা দেখছিলাম বেশ কিছু বাছুর আমাদের জিয়াউর ভাই সাথে আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
বাজারে কি অবস্থা বর্তমানে বলেন তো?
ভাই বাজার একটু ছিল ভালো, কিন্তু এই বৃষ্টি পড়তেছে এখন তো একটু কমে দেওয়া লাগবে মনে হয়।
হ্যাঁ, একটু কমে লাগছে। কতগুলো? অনেকগুলো বাছুর দেখছি,
ভাই গরু আছে সাতটা ভাই।
ষাটটা।
জি ভাই, জি
আচ্ছা দেখি দেখি, এটা এটা একটু দেখান তো একটা করে। বকনা বকনা।
ভাই, এটা সাই না, সাই ভাব আর কি।
হ্যাঁ, এটা কত চাচ্ছেন?
এটা আমাদের এই সাড়ে সাড়ে বিশ একুশ বেশিলেই হবে ভাই।
সাড়ে বিশ একুশ। আর এটা এটা
এটা বাইশ বেশিলেই হয়ে যাবে,
বাইশ বেচিলে বাইশে দেওয়া যাবে।
দেওয়া যাবে ভাই।
আর এটা
এটা ওই রেটেই দেওয়া যাবে ভাই।
বাইশ, মানে লোমগুলো বসা এই জন্য ছোট ছোট লাগতেছে দেখে।
জি ভাই, জি জি ভাই, জি ভাই।
তার পাশেরটা?
ভাই এটা এটা একটু লাম্পি রোগ হয়েছিল, তারপরও সারে গেছে, এটা বিশ হাজার হলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা বিশ হাজার হলে।
জি ভাই, জি।
আর
আর এই যে ভাই এই তিনটে আছে না, এই তিনটা তিনটে মনে করেন কত, পঁয়তাল্লিশ, তিনশো কত হয় ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আটচল্লিশ, আটচল্লিশ হলে দেওয়া যাবে এই তিনটে।
আটচল্লিশ, মানে ষোলো করে, ষোলো করে, এক একটা ষোলো হাজার করে।
ষোলো করে, ষোলো করে।
এইটা সরাই দেন তো, এটা সরাই দেন তো, এইটা এটাও সরাই দেন, এইটা ষোলো করে হলে দেওয়া যাবে।
এই জি ভাই, এলে ষোলো করে হলে দেওয়া যাবে। জি ভাই, জি ভাই।
আচ্ছা, তাহলে বর্তমানে বাজারটা কেমন
বর্তমান বাজার কড়াও না ঠান্ডাও না, কিন্তু চলতেছে, সুন্দর চলতেছে ভাইয়া।
চলতেছে? আচ্ছা, ছোট ছোট বাছুর তো থাকে সব সময়।
হ্যাঁ ভাই আছে। আর ইনশাল্লাহ খালি ছোট না, সবগুলাতে আসি।
হ্যাঁ
আর দ্বিতীয় কথা হলো আমি তো ভিডিও ভাই বেশি দিই না, কারণ ভাই নগদ দেয় যে কালেক্ট করছি এলা, আমার যদি ষাটটা গরু সাত হাজার আসে আমার খাই কে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে খাবে? হ্যাঁ,
এই জন্য আমি কই যে ভাই ঠকবেন কেন, আসেন এই বাচ্চাগুলো নিয়ে যান, সুন্দর মানুষ হবে ভাইয়া।
আসেন, এসে দেখে নিয়ে যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছয় মাস রাখিলে একটা করে বাচ্চা মনে করেন পাঁচ হাজার সাত হাজার করে লাভ দিবে ইনশাল্লাহ দিবে।
লাভ হবে। আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন আপনার।
জিরো ওয়ান সেভেন এইট ডবল ফাইভ থ্রি ফাইভ সেভেন ফাইভ ওয়ান.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই, ইনশাল্লাহ আসবেন কিন্তু ভাই, দর্শককে বলতেছি আসেন, বসে থেকে লাভ কি ভাই, করে খাই গেছে।
ছোট বাচ্চা হ্যাঁ আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, ওকে ওকে। তো আমরা এই পাশে দেখছিলাম আরো একটা শাহিওয়াল বকনা বাচ্চা। চাচা আপনারটা কত চাচ্ছেন?
সাতাইশ হাজার,
সাতাশ। কত বলে?
এই বিশ একুশ বাইশ
আর বেচার দাম পঁচিশ। এটা পঁচিশ হলে বিক্রি হবে, শাহিওয়াল বকনা বাচ্চা। তবে আপনারা সাইজটা কেমন বুঝতে পারছেন জানি না, তবে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু লোমগুলো সব বসে গেছে। ভাইয়া এ এই বকনাটার দাম কত এটা? হ্যাঁ পঁচিশ। কত বলে ভাই? বাইশ। আর বেচার দাম? তিন হাজার। তেইশ। তেইশ হলে এটা বিক্রি হবে। আর এটা কততে বিক্রি হয়েছে? এটা এটা আপনাদের?
আমার আমার
ও ভাই আপনাদের। আচ্ছা, কেমন বাজার আজকের?
বাজার কম ভাই,
কম, তার মধ্যে বৃষ্টি বাদল আবার।
বৃষ্টি বাদল তো ওই জন্য।
হ্যাঁ আচ্ছা, তো এটা কত চাইছিলেন? কত বলে ভাইয়া?
বিশ হাজার কয়,
দেওয়া যাবে কততে?
একুশ হলে দেওয়া যাবে।
একুশ হলে।
অরিজিনাল বাচ্চাটা,
বাচ্চা সুন্দর। একুশ হাজার হলে সর্বশেষ এটা বিক্রি হবে একুশ। আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখছি। এর পাশে আরো একটা ছোট বাচ্চা আপনার। এটা এটা বাচ্চার দাম কত?
সাড়ে বাইশ দাম চাওয়া, সাড়ে বাইশ।
কত? সাড়ে বাইশ। এটা ছোট্ট হয়ে গেছে বৃষ্টিতে ভিজে।
হ্যাঁ হ্যাঁ, বিশ মিনিট।
আর কত বলে?
সতেরো আঠারো
বেচাবেচির দাম
সমান
সমান, মানে বিশ। বিশ হলে এটা বিক্রি হবে। কোনটা কোনটা দাম বললেন? এটা কত বললেন? সাড়ে সতেরো। আর কত চাই? কত চাই শেষে? কত চাই? আঠারো। ও সাড়ে উনিশ। সাড়ে সতেরো আর সাড়ে উনিশ। এর পাশে যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু বকনা বাচ্চা।
চাই ষোলো হাজার।
দেখি দেখি ভাই দেখি, কিনলেন নাকি? কিনলেন? বেচাবেন? আচ্ছা, এটা বাচ্চার দাম কত ভাই?
এটার দাম ছাব্বিশ হাজার।
ওরে বাবা, ছাব্বিশ। কত কি বলে? বাইশ। আর বিক্রির দাম কত? তেইশ। তেইশ তেইশ দিবেন না? তেইশ না চব্বিশ? ষাট না বকনা? বকনা চব্বিশ। দেখছেন নাভি ঝুলানো আছে, তবে বৃষ্টির কারণে লোমগুলো বসা, যার কারণে সাইজ বোঝা যাচ্ছে না।
এটা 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 ভাইয়া, এটা ষাঁড় বাচ্চা, এটা বাচ্চার দাম কত? কত বলে? উনিশ বিশ। আর বেচা বেচির দাম? বাইশ তেইশ। বাইশ তেইশ হাজার হলে এটা বিক্রি করতে চাচ্ছে। কত কইলেন?
আঠারো।
আঠারো। ভাই হইবে না? কত চাই শেষমেশ?
একুশ।
একুশ চাইলো। আচ্ছা, আপনারা কোথা থেকে আসছিলেন?
বদরগঞ্জ।
বদরগঞ্জ। কেমন আজকের বাজার বৃষ্টির মধ্যে?
আছে, ভালো আছে মোটামুটি।
বেশি না কম?
বেশি বোঝা যায় না, কম বোঝা যায়
কমও বোঝা যাচ্ছে না বৃষ্টির মধ্যে। তবে কেনা বেচা কম হচ্ছে নাকি? আচ্ছা ঠিক আছে।
দেখি নিলে ছাড় দেবে।
এখানে একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন বাজার বাবজি? ভালো। দাম কত এটার? আর কত কয়? আঠাইশ। বেচার দাম উনত্রিশ। দেখছেন এটা উনত্রিশ পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে ষাঁড় বাচ্চা। এই পাশে দেখছেন যেগুলো, এগুলো সবগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। তো দেখছেন যে হ্যাঁ হাসা যাবে না। ভালো আছেন? এ কাদা কাদা পানি বৃষ্টিতে কেমন কেনা বেচা?
খুব খারাপ ভাই,
বাজার খুব খারাপ,
আমদানি বেশি মালে।
আমদানি বেশি। ঠিক আছে। তো দর্শক, আমরা এই আফতাবগঞ্জ হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তবে ছোট ছোট বাছুর আমদানি সংখ্যাটা কিন্তু ভালো থাকে এখানে।